তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ক্যাটাগরি কিভাবে এডিট করবে সেটা বিস্তারিত দেখিয়ে দেবো এবং তার আগে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন আলোচনা করব। সেটা হচ্ছে যে যাদের ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে, হাতের লেখা, এ কোনো Digital Number পাওয়া যায়নি, তারা কি করবে? নাম্বার টু যেটা রয়েছে, যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অর্থাৎ এ থেকে বি, বি থেকে এ হয়েছে, তাদের ক্ষেত্রে কি হবে? তো এই দুটো প্রশ্ন করার আগে আরেকটা ছোট্ট একটা প্রশ্ন রয়েছে, যেটা জেনারেলদের ক্ষেত্রে। জেনারেলদের ক্ষেত্রে কিছু আপডেট করা দরকার নেই, যা আছে সেরকম হবে। দুই নম্বর হচ্ছে যাদের যে ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অর্থাৎ এ থেকে বি, বি থেকে এ হয়েছে, তারা কি করবে? তা চেঞ্জ হওয়ার পরে বর্তমান যেটা রয়েছে, যাদের এ থেকে বি হয়েছে তাকে বি দিতে হবে, বি থেকে এ হয়েছে তাদের এ দিতে হবে, কেননা এইটা এখন এই পর্যায়ে রয়েছে, পুরানোতে দিলে কিন্তু সমস্যা হতে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ম্যানুয়াল যেটা রয়েছে, হাতের লেখা, এখনো পর্যন্ত Digital Number পাওয়া যায়নি, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তারা কি করবে? তারা ওইটা দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। পরবর্তীকালে কিন্তু এটা আপডেট হবে এবং সেটা আপডেট পর্যায়ে রয়েছে। যেহেতু ব্যাকলগ যেটা মানে উইন্ডোজ ওপেন হয়েছে, সেখানে কিন্তু ওবিসি যে আগে যে ছেষট্টি ছিল সেটা রয়েছে, নতুন কিন্তু হয়নি। ওকে, ওটা কিন্তু আপডেট হবে, সেইভাবে সেই ম্যানুয়াল থেকে তখন ডিজিটাল নাম্বারটা পাওয়া যাবে, তাতে কোনো সমস্যা হবে না, যেহেতু এটা আগে ইস্যু করা রয়েছে, অর্থাৎ আমাদের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন এবং গেজেটের আগে কিন্তু ইস্যু করা হয়েছে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয় বা হবে না। তো এবার আমরা দেখে নেব যে কিভাবে এডিট অপশন করা যাবে এবং যে একশো চল্লিশটি যে জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছে সকলে আছে কিনা। ওকে, তো তার জন্য আমাদের কি করতে হবে, যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে মূল ওয়েবসাইট, এই সেই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। ওকে, তো এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে একটা নতুন উইন্ডো খুলে যাবে, যেখানে আমাদের যে candidates I D, mobile number, password দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা এটা দিয়ে নিই। ওকে, তো এটা দেওয়ার পরে photo uploaded, email verified, mobile verified চলে আসবে এবং আমাদের একদম লাস্টের দিকে চলে আসবে, অর্থাৎ edit category vide notice memo number যেটা রয়েছে, এই অপশনে আমরা আসার পরে এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের কি অপশন বা কীরকম আছে দেখি। এখানে দেখো আপডেট কাস্ট ক্যাটাগরি, এখানে কিন্তু দেখো I agree to update my caste category, এখানে কিন্তু টিক দিতে হবে। এখানে যদি টিক না দেয় তাহলে not approve বা সিলেক্ট ক্যাটাগরি, এটা কিন্তু তোমার কাজ করতে পারবে না, আগে টিক দেবে তারপর হবে। ওকে, এই যে বক্সটা, এই বক্সে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে not approved এটা তো থাকবেই, আর সিলেক্ট ক্যাটাগরি এটা কিন্তু এই যে উইন্ডোটা পপ আপটা খুলে যাবে। তো এখানে আমরা এটা কিন্তু থাকবে, ঠিক আছে, not approve, আর বলছে not approve, এটা কিন্তু দেখে ভয় করবে না। ওকে, এবার সিলেক্ট ক্যাটাগরিতে যেটা রয়েছে যে নিউ ক্যাটাগরি, এই জায়গায় আমাদেরকে ক্লিক করতে হবে। ওকে, এটা কিন্তু ম্যান্ডেটরি দেখো দেওয়া আছে। ওকে, তো এই সিলেক্ট ক্যাটাগরিতে টিকলাম, টিক দেওয়ার পরে দেখো এখানে সমস্ত যে মানে পর্যায়ে যারা কাস্টের মধ্যে পড়ছে তাদের সমস্ত যে অপশনগুলো চলে আসছে এবং তুমি যে কাজটা থাকবে সেটা দেবে, যেমন ওবিসি এ, ওবিসি এ দিলাম। এইবার সার্টিফিকেট নাম্বার, এই যে সার্টিফিকেট নাম্বার দেখো স্টার চিহ্ন দেওয়া আছে, এখানে কিন্তু তোমাদের যে ম্যানুয়াল বা ডিজিটাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা দেবে। ওকে, এটা কিন্তু দিয়ে দেবে। দেওয়ার পরে কিন্তু আছে sub category, select sub category, অর্থাৎ তুমি যে বিলং করছো যে সাব ক্যাটাগরি, এখানে যে ডিটেলস দেয়, দেখ একশো চল্লিশটা যা রয়েছে সমস্ত ওবিসি যেখানে আপডেট হয়েছে। তো তো তোমরা যে কাস্টের মধ্যে হচ্ছে সাবকাস্ট সেটা সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে নিচে যে সাবমিট রয়েছে সেই সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের আপডেটটা হয়ে যাবে। তো এটাই ছিল আজ গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করবে এবং Struggle for Success YouTube channel থেকে অবশ্যই যদি দেখো তো সাবস্ক্রাইব করে রাখবে এবং আইডিটাকে একটু ফলো রাখবে। ওকে, তো আশা রাখছি ম্যানুয়াল যে ডিজিটাল, ম্যানুয়াল থেকে ডিজিটাল খুব দ্রুত হয়ে যাবে, এটা চাপের কিছু নেই, এটা আপডেট চলছে। যেহেতু একশো চল্লিশটা এসএস আপডেট করেছে, বাকি ব্যাকওয়ার্ড ক্লাস আপডেট করতে।